আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ইগলু আইসক্রিমের কর্মীদের হামলায় আহত হয়েছেন যমুনা টিভির রূপগঞ্জ প্রতিনিধি জয়নাল আবেদীন জয়। হট্টগোলের সংবাদ সংগ্রহের এক পর্যায়ে কথা কাটাকাটির জেরে তার উপর হামলা করে তারা। এই ঘটনায় আহত হয়েছেন এক নারী নিরাপত্তা কর্মীও। পুলিশ বলছে, ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেবে তারা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ইগলু আইসক্রিমের প্যাভিলিয়নের সামনে এভাবেই মারধরের শিকার হন যমুনা টিভির রূপগঞ্জ প্রতিনিধি জয়নাল আবেদিন জয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, মেলায় প্রবেশের জন্য আলাদা পাস থাকে প্যাভিলিয়ন ও সাধারণ স্টল কর্মীদের। তবে সকালে পাস ছাড়াই মেলায় প্রবেশের চেষ্টা চালায় ইগলুর কয়েকজন কর্মী। সেখান থেকেই ঘটনার সূত্রপাত। এ নিয়ে কথা কাটাকাটির জেরে এক নারী নিরাপত্তা কর্মীকে মারধর করে ইগলুর কিছু কর্মী। সেই হট্টগোলের ফুটেজ ধারণ করতে গিয়েই কর্মীদের রোষানলে পড়েন যমুনা টিভির রূপগঞ্জ প্রতিনিধি জয়নাল আবেদিন জয়। মোবাইল ও মাইক্রোফোন কেড়ে নেওয়ার পাশাপাশি ২০ থেকে ২৫ জন মিলে মারধর করে তাকে। পরে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয়।
না, উনি হচ্ছে আপনার সাংবাদিক মানুষ, ভিডিও করা হচ্ছে ওনার কাজ, তো উনি ফোন দিয়ে ভিডিও করছে। এই ভিডিওটা কেন করলো, মানে ওই মেয়ে এই জন্য ক্ষিপ্ত হয়ে ওনার উপর আক্রমণ করছে।
ভিডিও তো করতেই পারে তারা, তারা ভিডিও করবে না, তারা সাংবাদিক, তারা দুই পক্ষের কথা শুনবে, তাদের উপরে মনে করেন ক্ষিপ্ত হয়েছে, এগুলো তো ভালো না। মোবাইল নিয়ে যায়।
নিরাপত্তা প্রহরী যারা রয়েছে ইজারাদারদের, তাদের সাথে ইগলুর লোকজনদের মারামারি হচ্ছে এবং একটা মেয়েকে 10-12 জনে মারছে। আমার উপর অতর্কিত হামলা করে এবং আমাকে পিটাইয়া গুরুতর জখম করছে।
এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী হামলাকারীদের হেফাজতে নিতে গেলেও বাধা দেয় ইগলুর কর্মীরা।
উনি আমাদের রূপগঞ্জেরই প্রতিনিধি, আমরা ওনাকে খুব ভালোভাবে চিনি, খুব ভালো একজন সাংবাদিক উনি। উনি অনাকাঙ্ক্ষিতভাবে আজকের ঘটনায় আহত হয়েছেন। আমরা বিষয়টা দেখছি, জানেন যে বাণিজ্য মেলা শেষ প্রান্তে আছে অনেক লোকজন, বিষয়টা আমরা তদন্ত করছি এবং যাকে আমরা দোষী পাবো এই ঘটনায় অবশ্যই তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব।
পেশাগত দায়িত্ব পালনের সময় হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান ও গণমাধ্যম সংগঠন। হুমায়ুন রশিদ, Jamuna news.